বিয়ের পরেও তুমি আলতু ফালতু জিনিস দেখো, তোমার লজ্জা করে না?
এতদিনে বুঝলাম বিদেশিরা রোমান্স করার সময় কেন মেয়েদের হাত বাইন্ধে রাখে।
তুমি তো কচি খোকা, কিছুই বোঝো না, তা কেন বাইন্ধে রাখে শুনি?
তোমাদের নিয়ে কোনো ভরসা নাই, যে কোনো সময় কেটে ফেলাইতে পারো।
এই, তুমি না গোসল করতে যাচ্ছিলে, এখানে দাঁড়ায় আছো কেন?
টিভির সংবাদ শোনার পরে গোসল করতে আর সাহস হইল না।
কি সংবাদ শুনলা যে গোসল করতে আর সাহস হইল না?
গতকাল রাতে ঠান্ডায় সাতজন মারা গেছে।
আজকে গোসল না করলে সাতজন না আট জনের মরার খবর আসবে।
এই ধরো তুমি একদিন পঞ্চাশ লাখ টাকা লটারি পেলে কেমন হইব?
তাহলে তো আলহামদুলিল্লাহ, খুব খুশির সংবাদ।
ধরো ওই দিনে আবার আমি তোমার ছেড়ে চলে গেছি, তখন কেমন হইব?
তোমার যে কথা, এক একদিনে কি দুইটা লটারি লাগে?
কি কইলা তুমি?
এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ, এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
জানো, ছোটবেলার দিনগুলো অনেক সুন্দর ছিল, কত আনন্দ ফুর্তি করতাম।
হ্যাঁ, ঠিকই বলছো, ছোটবেলার দিনগুলোই সুন্দর ছিল, কোনো ঝামেলা ছিল না।
জানো, আমি ছোটবেলায় সাদা শাড়ি পরে সবাইকে ভয় দেখাইতাম।
এখন আর সাদা শাড়ি পরা লাগবে না, এমনিই তোমারে দেখলে ভয় পাবে। আজকের পর থেকে তোর চেহারা কোনোদিন দেখাবি না, মনে থাকে জানি।
যে গার্লফ্রেন্ডের হেফাজত করতে পারে না তার মতো কায়ের সাথে আমিও থাকবো না।
মুখ সামলায় কথা বলবি, কার কারে বলতেছি আমি বাঘের বাচ্চা।
তাই নাকি? তা তোর বাপ জঙ্গলে গেছিল না জঙ্গল থেকে বাঘ তোর বাপের কাছে আইছিল?
এই, আজকে দুপুরবেলা তুমি আমার কথা মনে করে আমারে গালি দিছিলা, তাই না?
বাইরে গেলে আমি তোমার কথা মনেই করি না।
অবশ্যই গালি দিছিলা, তা না হলে আমি এতগুলা হেসকি খাইলাম কেন?
আমি যেদিন গালি দেবো সেদিন হিসকি না সোজা হার্ট অ্যাটাক করে মরবি।
এই জানো, আজকে না পার্কে একটা জিনিস দেখে খুব ভয় পেয়ে গেছি।
কি দেখে ভয় পেয়েছো?
একটা মেয়ে না সেম তোমার মতো চেহারা।
তারপর?
তারপর তো এটা দেখে আমি ভয়ে বাসায় বললাম।
শালা, ওইটা আর কেউ আসিল না, এটা আমি আসিলাম। তোর লগে কেডা ছিল তাই কো।